আপনার একদম স্পেসিফিকলি বলতেছে যে দলে লেজুর ভিত্তিক ছাত্র শিক্ষক শ্রমিক সংগঠনwidehatপত্রী বা যে কোনো নামে হোক না কেন না থাকার বিধান করা এবং এটার আরেকটা আছে যে যে কোনো নামে হোক না কেন বিদেশে শাখা না থাকার বিধান করা এই দুইটাই যদি একটু বলেন যে এটা কেন ক্ষতিকর মানে ছাত্র শিক্ষক শ্রমিক সংগঠন কি ঘোষণা দেয়া শ্রমিক লীগ শ্রমিক দল করবে না মানে ছাত্র দিক ছাত্র দল করবে না ওকে আমি আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি আমি নিজে ছাত্র রাজনীতি করেছি আমি উনসত্তরের গণ আন্দোলনের সময় আমার ভূমিকা ছিল আমি তখনকার তখনকার ইকবাল হবিলক ছিলাম আন্দোলন পরিচালিত হয়েছে সেই হল থেকে আমার বাস্তবতা আছে সেই সেই সময় এক ধরনের ছাত্র রাজনীতি ছিল এবং আমি ব্যক্তিগতভাবে সেই ছাত্র রাজনীতির পক্ষে কিন্তু রেজুর ব্যক্তি ছাত্র রাজনীতি ছাত্র এটা ছাত্র রাজনীতি নয় এটা হলো ছাত্রদেরকে ব্যবহারের রাজনীতি ছাত্রদেরকে লাঠিয়াল হিসাবে ব্যবহারের রাজনীতি এবং এই জন্যই এই যে এই যে বিশ্ববিদ্যালয় সম্পর্কে পাবলিক বিশ্ববিদ্যালয় সম্পর্কে যে সকল অভিযোগ আমরা এগুলোকে এগুলোকে সন্ত্রাসের আখড়ায় পরিণত করেছি এবং এটা আমাদের এই শিক্ষার মান শিক্ষকদের রাজনীতি ছাত্রদের রাজনীতি এগুলো শিক্ষার মানে ধস নামার একটা বিরাট ভূমিকা পালন করেছে এই ধরেন আপনি যে দেশে আছেন সেই দেশের সেই সব এই যে টেকনোলজি কম্পানি এগুলো আমাদের প্রতিবেশী দেশের আইআইটি পড়া আছে কোন একটা প্রতিষ্ঠান আছে কোন একটা প্রতিষ্ঠান নাই কারণ আমরা এই প্রতিষ্ঠান ধ্বংস করেছি আমাদের দলীয় স্বার্থে ব্যক্তি স্বার্থে আহ এবং যার ফলে আমাদের সেই রকম শিক্ষা প্রতিষ্ঠান গুলো উঠতে পারে নাই এবং তাই যে ছাত্রের কাজ হলো ছাত্র প্রত্যেকের প্রত্যেকের দায়িত্ব থাকে ছাত্রদের দায়িত্ব হল রেখাপড়া করা জন্য প্রস্তুত হওয়া এবং হ্যাঁ তারাও নাগরিক হিসেবে তারাও তাদের ভূমিকা পালন করবে কিন্তু ছাত্রদের মূল দায়িত্ব কর্তব্য হল তাদের যে সর্বোচ্চ বিকাশ মেধা সৃজনশীলতা নেতৃত্ব সবকিছু সর্বোচ্চ বিকাশ রাজনীতির দায়িত্ব হলো রাজনীতিবিদরা তারা ছাত্রদের মধ্যে যদি কেউ রাজনীতি করতে চায় তারা রাজনৈতিক দলের অংশ হোক কিন্তু লেজুর ভিত্তিক বিশ্ববিদ্যালয়গুলোকে সন্ত্রাসের আখড়া পরিণত করা এবং বাইদি হয়ে যে যেই সকল রাজনীতি হচ্ছে ছাত্র রাজনীতির নামে সেগুলো কিন্তু দণ্ডবিধিতে দণ্ডযোগ্য অপরাধ এবং এই এই আইন যদি প্রয়োগ করা হয়তো বহু লোক জেলে থাকতো এই যে নৈরাজ্যমূলক ব্যবস্থা বিশ্ববিদ্যালয়ে বিরাজ করছিল এবং তো এটা তো কল্পনাও করা যায় না আমাদের সময় আমরা কল্পনাও করতে পারি না আর এই যে আরেকটা কারণ এই যে ছাত্রদের এই যে বিস্ফোরণ ছাত্রদের যে এই যে দলে দলে নেমে আসা ছাত্রদের প্রতিকারের জায়গা ছিল না রাজনীতি শিক্ষকদের দলবাজি এগুলো কিন্তু এই যে একটা বিষময় পরিস্থিতি সৃষ্টি করেছে আহ এটা কোনো মুক্ত বুদ্ধির চিন্তা অতীত বিশ্ববিদ্যালয় করছি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি পড়ে যেসি যে মুক্ত এই যে স্বাধীনভাবে ভাবা তার কোনো সুযোগ শতাংশের বেশি মানুষ এই এই রেজুর ভিত্তির ছাত্র রাজনীতি তারা বন্ধ করার পক্ষে আর বিদেশি শাখা দেখেন বিদেশি শাখা আসার আগে যারা একটা প্রশ্ন করতে ধরেন আপনার সুপারিশটা

কিন্তু রাজনৈতিক দলগুলো মানে নাই আই আমরা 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 কি আমাদের বিশ্ববিদ্যালয় অঙ্গ যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চাই আহ তো আমার মনে হয় নির্বাচন কমিশন মানে তো নাই আমরা কিন্তু এই পনেরো বছরে ছাত্রলীগকে করছে সেই সব অ্যাসাইনমেন্ট কিন্তু আবার রাজনৈতিক নেতৃবৃন্দ তারাই ওই সময় প্রধানমন্ত্রীর চেয়ারে বা মন্ত্রীতে চেয়ারে তারা দিয়ে দিছে যে আমার ছাত্রলীগে যথেষ্ট ছাত্রলীগের হুঙ্কার দিলে ভাইসা যাবে তো সো এটা তো নির্বাচন কমিশন কেমনি এটা ঠিক করবে এটা একটু হবে এটা এটারই অবসান ঘটনা দরকার ব্যাপক জনমত আছে এবং নির্বাচন নির্বাচন কমিশন এই দায়িত্ব পালন করার জন্য সেখানে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে অতএব তাদের বিবেক বুদ্ধি বিবেচনা খরচ করে তারা সিদ্ধান্ত নিতে হবে এবং যে আইন প্রয়োগ সঠিকভাবে করতে হবে অতীতে তা করে নাই বলেই তো আমাদের এই এই দুরবস্থা মানে যদি এটা যদি মানে আমার বোঝার জন্য যে কারণ আপনি তো শিক্ষক বটে আমাদের অনেকেরই তো স্যার ধরেন বর্তমান পরিস্থিতিতে আপনি যদি নির্বাচন কমিশনের সিদ্ধান্ত আপনার উপর দেয়া বর্তাইতো তাহলে কি এখন ছাত্র দল বা ছাত্র যা করতেছে সেইটা কি তারা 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 এই যে এই শাস্তি পাওয়ার মতো কাজ করতেছে কিনা সেটা যদি আমরা একটু বলি কারণ বিধানটা কি এটা স্পষ্ট না এখনো যে মানে তাদের কি আসলে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না কি করা হবে এখন এখন যা এই বিধানটা তো কার্যকর ছিল না ভবিষ্যতে এই বিধানটা যখন কার্যকর হবে তখন তারা কিরকম আচরণ করে তার উপর নির্ভর করে প্রয়োগ হবে কি হবে না তো আমাদেরকে তাদেরকে সুযোগ দিতে হবে ওকে তারা তারা তাদের নিজুর বৃত্তির রাজনীতিতে যেন তারা নিজেদেরকে জড়িত না করে ওকে বিদেশি শাখা না থাকার বিধানটা নিয়ে একটু বলতে চাইছিলেন ওইটা একটু

কোনো উপকারে আসে বরং আমাদের রাষ্ট্রের ব্যাপক ওই যে দুর্নাম হয় আমাদের ওই যে বাংলাদেশিরা যেভাবে যে কোনো রাজনৈতিক নেতা যদি যায় যেইভাবে তারা এই যে তার বিরুদ্ধে স্লোগান দেয় পক্ষে স্লোগান দেয় এবং যেরকম মারামারি করে এবং আমার তো মনে হয় না আমি তো মার্কিন যুক্তরাষ্ট্রে বহু বছর ছিলাম আমি এরকম কোনো কোনো দেশের নাগরিকদের করতে দেখি কিন্তু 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 যদি ধরেন দলটা না থাকলো নিউ ইয়র্ক লীগ বা নিউ জার্সি বিএনপি এই দল যদি না থাকলো বা সর্ব ইউরোপীয় আওয়ামী লীগ এগুলি যদি না থাকলো তাহলে কি সবগুলো তোরা দিবে না দিবে তো মনে হয় নাকি না আমার মনে হয় না আমার মনে হয় তাদের আচরণ বদলেছে কারণ তারা ইদলের দলে দলে সাথে থাকলে অনেক রকম সেই আমাদের একটা বড় সমস্যা হলো फायदा দেওয়ার জন্য রাজনীতিতে যুক্ত হয় কিছু পাওয়ার জন্য কোনো নীতি আদর্শের জন্য নয় তো এই যে যারা এই সকল শাখায় সাথে যুক্ত হয় এই সকল কাজে সক্রিয় হয় তারা বিভিন্ন রকম সুжив সুবিধা পায় তারা কিন্তু মানুষকে ব্যবহার করে কতগুলো ওই যে স্লোগানের ভিত্তিতে আর স্লোগানের ভিত্তিতে তো আমার মনে হয় যদি এই শাখাগুলো বিলুপ্ত হয় এবং এই ফায়দার রাজনীতি যদি বন্ধ হয় তাহলে এগুলোরও আর কোন এর থেকে তারা কোনো সুফল পাবে না তার ব্যক্তিরা এখন সুফল হয়